প্রথম প্রশ্ন, প্রাণীদেহের ভৌত সমন্বয়ক বলা হয়? উত্তর হবে স্নায়ুতন্ত্রকে। দ্বিতীয় প্রশ্ন, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হল নিউরন। পরের প্রশ্ন, প্রথম করটি স্নায়ুর নাম কি? উত্তর হয়ে যাবে অলফ্যাক্টরি স্নায়ু। দ্বিতীয় করটি স্নায়ুর নাম কি? উত্তর হবে অপটিক স্নায়ু। পরের প্রশ্ন, তৃতীয় করটি স্নায়ুর নাম কি? উত্তর হবে অকিউলোমোটর স্নায়ু। পরের প্রশ্ন, সপ্তম করটি স্নায়ুর নাম কি? উত্তর হবে ফেসিয়াল নার্ভ। পরের প্রশ্ন, অষ্টম করটি স্নায়ুটির নাম কি? উত্তর হবে অডিটরি স্নায়ু। পরের প্রশ্ন, নবম করটি স্নায়ুর নাম কি? উত্তর হবে গ্লসোফ্যারিঞ্জিয়াল নার্ভ। পরের প্রশ্ন, দশম করটি স্নায়ুর নাম কি? উত্তর হয়ে যাবে ভেগাস নার্ভ। পরের প্রশ্ন, একটি নিউরোট্রান্সমিটারের নাম লেখো। উত্তর হবে অ্যাসিটাইল কোলিন। এগারো নম্বর প্রশ্ন, একটি নিউরো হরমোন এর নাম লেখো। উত্তর হবে ভেসোপ্রেসিন। পরের প্রশ্ন, প্রাণীদেহের স্নায়ুতন্ত্রকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হবে তিন ভাগে ভাগ করা হয়েছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র ও স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। পরের প্রশ্ন, প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হবে দুই ভাগে ভাগ করা হয়েছে, করটি স্নায়ু আর একটা হচ্ছে সুষুম্না স্নায়ু। পরের প্রশ্ন, করটি স্নায়ু কয়টি রয়েছে? উত্তর হবে বারো জোড়া। পরের প্রশ্ন, সুষুম্না স্নায়ু কয়টি রয়েছে? উত্তর হবে একত্রিশ জোড়া। পরের প্রশ্ন ষোলো নম্বর কোশ্চেনটা হচ্ছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হবে দুই ভাগে ভাগ করা হয়েছে, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড। পরের প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? উত্তর হবে লঘু মস্তিষ্ক। পরের প্রশ্ন, ঘাম নিঃসরণ নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? উত্তর হবে সুষুম্না শীর্ষক। পরের প্রশ্ন, মেনিনজেসের স্তর কয়টি ও কি কি? উত্তর হয়ে যাবে তিনটি, ডুরামেটার, পিয়ামেটার, অ্যারাকনয়েড ম্যাটার। পরের প্রশ্ন হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, একটি মিশ্র গ্রন্থির নাম লেখো। এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, thank you for watching.